আমাদের চৌহদ্দিটা একটু দেখাতে চাই আমাদের সময়ত দর্শকদের আমাদের কাছে খুবই সামান্য টাকা আছে যেটা নিয়ে আমরা কাজ শুরু করে দিয়েছি এবং আপনাদেরকে এর আগে আমরা বলেছি আবারও আমরা বলতে চাই আর সুন্ন ফাউন্ডেশন মসজিদ কমপ্লেক্সের এই কাজে একেবারেই সাধারণ মানুষের সদস্পর্ত দানের টাকা এই কমপ্লেক্স টি গড়ে উঠছে একদিকে খাঁচা বাঁধাই করা চলছে এপাশে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো রেডি হয়ে গেছে আর ওইদিকে আমরা দেখতে পাচ্ছি ঢালাই চলছে আজকে আমাদের রেডমিংসের কয়টা গাড়ি আসবে মোট মোট 5টা গাড়ি আসবে এটি যদি গড়িয়ে ওঠে ইনশাআল্লাহ আশা করি বাংলাদেশে একটা দৃষ্টান্ত স্থাপিত হবে যে একটা মসজিদ কতটা সমাজমুখী হতে পারে একটা মসজিদ কতটা সাধারণ মানুষের সর্বস্তরের মানুষ উপকার বই আনতে পারে এমনকি অন্য ধর্মাবলম্বীদের জন্য কতটা উপকার করতে পারে একটা মসজিদ দারিদ্র্য বিমোচন থেকে নিয়ে নানা রকমের কার্যক্রম পরিচালিত হতে পারে সেটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত হবে ইনশাআল্লাহ তারা Asalamualaikum ইন আলহামদুলিল্লাহ والصلاه والسلامু আলা রাসূলুল্লাহ বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে আমাদেরকে দেখছে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আসുന്നফা ওননসর মুর্শিদ কমপ্লেক্স এবং ইসলামিক সেন্টারের নির্মাণ কাজ যেখানে চলছে ঠিক সেই জায়গাটি থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে জায়গা কেনা হয়েছে আপনাদের ডানের টাকায় সেই জায়গায় আমাদের সাইনবোর্ড রয়েছে সেই সাইনবোর্ডে মুর্শিদ কমপ্লেক্সের যে চূড়ান্ত ডিজাইন যেটি আমরা তুরন্ত করেছি সেটি এখানে রয়েছে এবং আপনাদেরকে আমরা আজকে একটু কাজের কিছু আপডেট জানাতে চাই কোথায় কিভাবে কাজ চলছে সেটা একটু দেখাতে চাই তার আগে একটু বলি যে আমাদের কমপ্লেক্সের এর জায়গা ঠিক সামনেই রয়েছে আমাদের মাদ্রাসা যেখানে জন স্টুডেন্ট পড়াশোনা করছে আমাদের পাঁচশো ছাব্বিশ জন ছেলে মেয়ে মেয়েদের আলাদা শাখা ছেলেদের আলাদা শাখা রয়েছে এবং আমাদের নিজস্ব এই চারটি বাস আমাদের মাদ্রাসা রয়েছে এই বাসগুলো ছাড়াও ছোট ছোট কিছু গাড়ি আছে বাচ্চাদের আনা নেওয়ার কাজে ব্যবহার করা হয় এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা পঁচাশি কাঠা একেবারে শেষ মাথা পর্যন্ত এটা হলো লিজ নেওয়া এখানে আমরা মাঠে ঈদ ফিতরের সালাত আদায় করি এবং এবছরও ইনশাল্লাহ বিদিল্লা আমরা ঈদ উল ফিতরের সালাতের ব্যবস্থা করব এখানে এবং সেখানে বাচ্চাদের জন্য নানা রকমের বিনোদনমূলক ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ আর মাদ্রাসা তো কাজ চলছে এখানে রড রাখা আছে চতুর্পাশে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চৌহর একটু দেখাতে চাই আমাদের সময় তো দর্শকদের আমাদের জায়গাটা হলো এই রোড আবার ওখানে আরেকটা রোড আছে এবং এই পাশে আরেকটা রোড আছে তার মানে তিন পাশে আমাদের জায়গার তিন পাশে আলহামদুলিল্লাহ রোড রয়েছে এই পাশে আমাদের মেয়েদের থাকছে মেয়েদের মাদ্রাসার প্রবেশ পাশে ড্রপ করা হবে আর এই পাশটা যেহেতু দক্ষিণ পাশ পুরো আমাদের কমপ্লেক্সটা দক্ষিণমুখী হচ্ছে এবং ওই রাস্তা দিয়ে পুরুষরা নামবেন এবং পুরুষদেরকে ড্রপ করা হবে তো এটা হলো মোটামুটি আমাদের জায়গার এই পাশের সীমানা আর ঠিক ওই পাশের সীমানা হলো আপনার কারেন্টের থাম্বার পরে যে রাস্তার মাথা ওই পর্যন্ত এই পুরো জায়গাটা 40 কাঠা অর্থাৎ দুই বিঘা জায়গা এখানে আলহামদুলিল্লাহ মাদ্রাসা ছেলেদের মাদ্রাসা মেয়েদের মাদ্রাসা আসুনা ফাউন্ডেশনের কার্যালয় এবং সেই সাথে আমাদের যে মূল বিষয়টা অর্থাৎ মসজিদ কমপ্লেক্স সেটা এখানে থাকছে ইনশাআল্লাহ বিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে দদারসে কাজ চলছে এবং বিশ জন কখনো বিশজনের জনের বেশি আমাদের লোক কাজ করে চলেছে আলহামদুলিল্লাহ পুরো দমে নন কাজ চলছে আমরা আশা করছি যে পাইলিং এর কাজ যেটা এখন চলমান আছে এটা খুব দ্রুততার সাথে আমরা শেষ করতে পারবো এরড গুলো পাইলিং এর জন্য নিশ্চয়ই নিয়ে আসা হয়েছে আপনি একটু আসেন তো রেজানুর ভাই আপনার মোট কতজন ইয়ে কাজ করছে এখানে আমাদের কন্ট্রাক্টরের বিশ জন কাজ করতেছে প্লাস কাউন্ট থেকে আমরা রেডিমিক্স নিচ্ছি তারা দশ জন কাজ করতেছে অর্থাৎ জন তিরিশ জন মোট সর্বক্ষণিক কাজ করছে জি জি সর্বক্ষণিক তিরিশ জন কাজ তিরিশ জন সর্বক্ষণিক কাজ করছে মাসা খুব ভালো আমরা একটু জানতে চাইবো আজকে আপনি আসেন আমার সাথে আসেন একটু এখানে খাঁচা তৈরির কাজ চলছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা খাঁচা তৈরির কাজ চলছে এই জন্য আমাদের এগুলোকে ঢালাই করবে আজকে খাঁচা ঢালাই চলছে ওই পাশে একদিকে খাঁচা বাধাই করা চলছে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো রেডি হয়ে গেছে আর ওইদিকে আমরা দেখতে পাচ্ছি ঢালাই চলছে আজকে আমাদের রেডিমিক্স এর কয়টা গাড়ি আসবে মোট মোট পাঁচটা গাড়ি আসবে পাঁচটা গাড়ি আসবে অর্থাৎ রেডি যে গাড়ি আমরা দেখতে পাচ্ছি সেই গাড়ির পাঁচটা গাড়ি আজকে ইনশাল্লাবি দিন আমাদের ঢালাইয়ের কাজে ব্যবহার হবে যেহেতু একসাথে গাড়িগুলো নিয়ে আসলে এটা জমে যায় সেজন্য একসাথে গাড়িগুলো আনা হয় নাই এখন এটা দ্বিতীয় গাড়ি চলছে অর্থাৎ এটা শেষ হল আরো চলে চলে আসবে তার মানে পাঁচটা গাড়ি আমাদের আজকের দিনে ঢালার ঢালাইয়ের কাজে ব্যবহৃত হবে ভাইরা এখানে নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করছেন আসসালামু আলাইকুম ভালো আছেন আপনারা মাশাল্লাহ মসজিদ নির্মাণের কাজ পাঁচশক্ত নামাজ পড়তে হবে কিন্তু এবং

খবরদার কেউ নামাজ ছাড়বেন না আরো রমজান মাস পাশেই অথবা আপনাদের জায়গাতে আপনারা নামাজ পড়বেন ইশাল আল্লাহর ঘর বানাচ্ছেন এটা বড় সৌভাগ্যের বিষয় আপনি তাদের নামাজ পড়তে জন্য সহায়ক হয় সেভাবে ব্যবস্থা করবেন ইশাআল্লাহ উনি রেজানুল সাহেব আমাদের সাইড ইঞ্জিনিয়ার হিসাবে প্রজেক্টটা দেখছেন আলহামদুলিল্লাহ দর্শক আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আমরা আসুল্লাহ ফাউন্ডেশন থেকে এই নির্মাণ কাজ তদারকি করার জন্য নানা কমিটি করে দিয়েছি নির্মাণ কাজ তদারকি করার জন্য কয়েকটা কমিটি আমাদের চলমান আছে এর মধ্যে একটা কমিটি আছে যারা শুধুমাত্র প্রক্রিয়মেন্টটা দেখছেন পার্চেসিং দেখছেন কেনাকাটা সেখানে এক্সপার্ট কয়েকজন ব্যক্তিবর্গ আছেন ফাউন্ডেশনের প্রতিনিধি আছেন সবাই মিলে তারা তদারকি করছেন আর এছাড়া আমাদের যে নির্মাণ কাজ সেটা প্রপারলি হচ্ছে কিনা এটা দেখভাল করার জন্য একটা আমাদের ইঞ্জিনিয়ারদের নিয়ে একটা টিম গঠন করা আছে কনসালটেন্টদের নিয়ে কেউ আর্কিটেক্ট ডিজাইনটা দেখছেন কেউ হয়তো স্ট্রাকচারটা দেখছেন এভাবে কয়েকজনকে নিয়ে একটা টিম করা আছে এবং তাদের প্রতিনিয়ত ফলো আপ হয়ে থাকে তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ করা আছে সাপ্তাহিক নিয়মিত বৈঠক হয় আবার কেউ আছেন তারা কাজ করে তো এই কাজের আপডেটটা আমরা দেখাতে চাইলাম বিশেষ করে একটু দেখতে পারি এখানে যারা কাজ করছেন তারা তাদেরকে আমরা কন্ট্যাক্ট দেওয়া আছে যে যত দ্রুত দ্রুতর সাথে কাজ শেষ করা যায় আর প্রতিনিয়ত আমাদের লোকজন এসে তদারকি করে যাচ্ছেন কন্টিনিউলি থাকছেন কিছু লোক আর কিছু লোক আসা যাওয়া করছেন এর মধ্যে আমাদের কাজগুলো চলছে আলহামদুলিল্লাহ তো এখানে দেখা যাচ্ছে বেশ কিছু খাঁচা ঢালাইয়ের কাজ চলছে আমরা একটু এখানে দেখবো ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ভালো আছেন সবাই মার্শাল আজকে কতগুলো ঢালাই হবে একুশটা মার্শাল একুশটা পাইল আজকে ঢালাই হবে মার্শাল ও মার্শাল অনেক দূর তো আগে গেছে ওইগুলো হয়ে গেছে ঢালাই কতগুলো ওখানে কমপ্লিট হয়েছে হ্যাঁ ছয়টা ছয়টা হয়েছে আর এখানে রানে গেছে মোটা একুশটা আজকে একুশটা মাসাল এভাবে ওই খাঁচা ওইগুলো আবার হবে কয়েকদিন মধ্যে কয়েকদিনের মধ্যে আবার করা হবে ইনশাল্লাহ বুঝতে পেরেছি মাসাল্লাহ মাসাল্লাহ আপনারা মসজিদ আল্লাহর ঘরে কাজ করতেছেন খুব মহব্বতের সাথে করবেন ভালোবাসার সাথে করবেন এটা আপনাদের ডিউটির বাইরেও আল্লাহ কাছে সব পাবেন যদি মহব্বতের সাথে করেন ঠিক আছে না যতটুকু সুন্দরভাবে করা যায় আর পাঁচক্ত নামাজ সবাই পড়বেন আল্লাহর ঘরে খেদমত করতেছেন হ্যাঁ যেহেতু লাইট দিয়ে রাতে কাজের ব্যবস্থা করা আছে একটু কষ্ট করে হলো নামাজ আমরা আপনাদেরকে অনুরোধ করতে চাই যে আসুন সেন্টারের এই নির্মাণ কাজে আপনারা শরীর হওয়ার চেষ্টা করবেন প্রত্যেকের যার যার জায়গা থেকে অনেক টাকার এখানে প্রয়োজন কোটি কোটি টাকার প্রয়োজন আমাদের কাছে খুবই সামান্য টাকা আছে যেটা নিয়ে আমরা কাজ শুরু করে দিয়েছি এবং আপনাদের এর আগে আমরা বলেছি আবারও আমরা বলতে চাই আস-সুন্নাহ ফাউন্ডেশন মসজিদ কমপ্লেক্সের এই কাজে এরকম বড় কোনো অ্যামাউন্ট অর্থাৎ বিশেষ কোনো ব্যক্তি বা বড় কোনো কর্পোরেট হাউস অথবা কোন শিল্প প্রতিষ্ঠানের কোনো টাকা এখানে আমরা পাইনি অর্থাৎ যে টাকা দিয়ে আমরা প্রতিষ্ঠান করছি এরকম কোনো ফান্ড আমাদের কাছে নেই একেবারেই সাধারণ মানুষের সদস্পর্ত দানের টাকা এই কমপ্লেক্সটি গড়ে উঠছে এটি যদি গড়ে ওঠে ইনশাআল্লাহ আশা করি বাংলাদেশ একটা দৃষ্টান্ত স্থাপিত হবে যে একটা মসজিদ কতটা সমাজমুখী হতে পারে একটা মসজিদ কতটা সাধারণ মানুষের সর্বস্তর মানুষ উপকার বই আনতে পারে এমনকি অন্য ধর্মাবলম্বীদের জন্য কতটা উপকার করতে পারে একটা মসজিদ তার বিমোচন থেকে নিয়ে নানা রকমের কার্যক্রম পরিচালিত হতে পারে সেটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত হবে তারা তো আমরা আশা করবো যে আপনারা প্রত্যেকে যার যার জায়গা থেকে শরীর হওয়ার চেষ্টা করবেন এবং এই কমপ্লেক্সে এ শরীর হওয়ার জন্য আপনার পরিচিত জনকে আপনারা মেনশন করবেন আর লাইভটি শেয়ার করে দিবেন যাতে করে অন্যরা দেখতে পারেন এবং তারাও যেন অংশগ্রহণ করতে পারেন সাধ্য অনুপাতে আল্লাহ তালার কাছে আমরা দোয়া করি আপনাদের সকলের কাছে দোয়া চাই আল্লাহ সুচারুরূপে সম্পন্ন করেন এখান থেকে আমরা রাস্তাটা সহজে দেখতে পাচ্ছি আলহামদুল্লাহ তিন দিকে আমাদের রাস্তা দক্ষিণ এপাশে পাশে দক্ষিণ আর এ পাশে উত্তর আর ওইদিকে হলো পশ্চিম তাহলে পশ্চিম এদিকে উত্তর আর এ পাশে দক্ষিণ তীর পাশে আলহামদুল্লাহ রাস্তা রয়েছে এবং এই পুরো জায়গাটা চল্লিশ কাঠার জায়গাটা মানে দেখতে বেশ সুন্দর হচ্ছে অনেকটা স্কোয়ারের মতোই কিছুটা লম্বাটে হলেও স্কোয়ার টাইপ বেশিরভাগই স্কোয়ার জায়গা তো এই জায়গাটাতে আমরা আশা করছি যে পুরো মসজিদটা যখন হয়ে যাবে তখন দারুণ একটা পরিবেশ তৈরি হবে ঠিক মসজিদের পেছনে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তার কাজ চলছে ওই রাস্তা রাস্তার পাশেই হলো লেক তো সব মিলিয়ে আশা করছি যে এখানে দারুণ একটা পরিবেশ হবে এখানে আমাদের কিছু অনুষ্ঠানের ডোনার মেম্বাররা লাইফ মেম্বাররা নিজেরা কিছু লোক থাকার জন্য এখানে আবাসনের ব্যবস্থা করেছেন ওইদিকে আর একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি ওখানে কয়েকজন মানুষ মিলে একটা জমি নিয়েছেন তারা মসজিদের আশেপাশে বসতি গড়ে তুলছেন এবং এটার একটা উদ্দেশ্য যে মসজিদ কমপ্লেক্স কে ঘিরে একটা সোসাইটি যাদের হয় দিনদারদের তো আশা করছি আপনারা প্রত্যেকে যার যার জায়গা থেকে আমাদের পাশে থাকবেন এবং ফাউন্ডেশনের মসজিদ নির্মাণ শেষ হওয়া পর্যন্ত আপনারা আপনাদের সাহায্য সহযোগিতা অব্যাহত রাখবেন এবং যারা কোনোভাবে সহি অর্থ দিয়ে তাদেরকে আমরা বলবো যে আপনারা অন্তত দোয়া করুক আল্লাহ যেন আমাদের কাজটা সুচারুরূপে সম্পন্ন করার তফিক দান করেন যেন সব কাজগুলো সুন্দরভাবে সঠিকভাবে শেষ হয় সেই সাথে মসজিদ কমপ্লেক্সের এই কাজটা শেষ হওয়া পর্যন্ত আমাদের যেন কোনো টাকা পয়সা কোনো কিছুর অভাব যেন না হয় এবং বিশেষ করে আপনি এই পোস্টগুলো অর্থাৎ এই লাইভ অথবা এই জাতীয় যে পোস্টগুলো আছে সেগুলো শেয়ার করে দিয়ে অন্যদেরকে সেখানে শরিক হওয়ার জন্য সুযোগ করে দিতে পারেন এটা আপনাদের তরফ থেকে ইনশাআলা জারিয়ার কাজ দিবে ইনশাআল্লাহ আমরা আশা করছি আচ্ছা এক ইঞ্জিনিয়ার সাহেব